যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan তাদের পরবর্তী ম্যাচ খেলতে চলেছে ব্যাঙ্গালুরুর সাথে। এই ম্যাচটা কিন্তু mohunbagan এর কাছে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ এই ম্যাচটা mohunbagan নিজেদের হোমে খেলবে আর ব্যাঙ্গালুরু কিন্তু ধারাবাহিকভাবে পয়েন্ট লুজ করছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু mohunbagan এর কাজটা অনেক বেশি ইজি হবে, কারণ mohunbagan নিজেদের হোমে প্রথম কথা ম্যাচটা খেলবে, আর দ্বিতীয় কথা হচ্ছে ব্যাঙ্গালুরু যে সেকেন্ড পজিশানের টিম ছিল বর্তমানে কিন্তু সে সেকেন্ড পজিশানের আর টিম নেই। বর্তমানে mohunbagan এর সঙ্গে যদি কারোর ফাইট হয়ে থাকে সেটা হচ্ছে গোয়ার সঙ্গে হবে, এবং গোয়াও কিন্তু ধারাবাহিকভাবে ভালো খেলছে এবং mohunbagan চাইবে যে এই ব্যাঙ্গালুরুকে যদি তারা একটা বড় ব্যবধানে হারাতে পারে তাহলে কিন্তু mohunbagan যে isl শিল্ড জয়ের কথা ভাবছিল সেটা কিন্তু প্রায় নিশ্চিত হয়ে যাবে। আমরা দেখতে পেলাম যে কালকের ম্যাচে ব্যাঙ্গালুরু কিন্তু উড়িষ্যার কাছে দুই তিন গোলে হেরে গেছে। সেই জায়গায় বোঝাই যাচ্ছে যে ব্যাঙ্গালুরুর ডিফেন্স লাইনটা কিন্তু অত্যন্ত উইক দেখাচ্ছে এবং গোলকিপিং পজিশানে গুরপ্রীত সিং সান্ধু কিন্তু অত্যন্ত বাজে পারফরমেন্স করছে। আর অন্যদিকে যদি দেখা যায় mohunbagan এর পারফরমেন্স, mohunbagan দুটো match back to back draw করলেও mohunbagan এর পারফরমেন্স ছিল কিন্তু অত্যন্ত উচ্চমানের। কারণ আমরা জানি যে চেন্নাইন এফসি ম্যাচে mohunbagan কিন্তু গোললেস ড্র রাখতে সক্ষম হয়েছে, মানে ক্লিন সিট রেখেছিল। আর তার সাথে সাথে জামশেদপুর ম্যাচে এক এক গোলে কিন্তু mohunbagan ড্র করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে বোঝাই যাচ্ছে যে দুটো অ্যাওয়ে ম্যাচ থেকে দু পয়েন্ট পাওয়াটা অনেকে মনে করছিল যে mohunbagan কে isl শিল্ড জয় থেকে অনেকটা পিছিয়ে দেবে, কিন্তু এই দু পয়েন্টটা mohunbagan কে কিন্তু অনেক বেশি অ্যাডভান্টেজ দিচ্ছে। কারণ জামশেদপুর আর চেন্নাইয়ের মাঠে গিয়ে এক এক দু পয়েন্ট আনাটা খুব একটা খারাপ পারফরমেন্স নয়। কারণ আমাদের বুঝতে হবে যে জামশেদপুরও এই কিন্তু isl শিল্ড জয়ের দিকে তারাও ফাইটে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে জামশেদপুরকে এক এক গোলে আটকে দেওয়াটা mohunbagan এর কাছে কিন্তু একটা সুবিধা হয়েছে বলেই আমার মনে হয়। কারণ পরবর্তী যেসব ম্যাচগুলো mohunbagan কে খেলতে হবে বেশিরভাগ ম্যাচই কিন্তু mohunbagan কে হোমে খেলতে হবে। mohunbagan পরপর তিনখানা ম্যাচ কিন্তু অ্যাওয়ে খেলেছে। আমরা জানি যে ডার্বি ম্যাচটা mohunbagan এর হোমে ছিল, কিন্তু সেটা কিন্তু সল্টলেক স্টেডিয়ামে হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে ওই ম্যাচটাকে কখনোই তুমি বলতে পারো না একটা হোম ম্যাচ। সেই জায়গায় এই ডার্বি ম্যাচের সাথে সাথে জামশেদপুর ম্যাচ এবং চেন্নাইন এফসি ম্যাচ, এই তিনটে ম্যাচ যেহেতু পরপর অ্যাওয়ে ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এই তিন ম্যাচ থেকে কিন্তু পাঁচ পয়েন্ট আনতে সক্ষম হয়েছে। সেই জায়গায় এর পরের যেসব ম্যাচগুলো mohunbagan খেলবে, বিশেষ করে ব্যাঙ্গালুরু, গোয়া এবং আরও যেসব ম্যাচগুলো আছে, সেই ম্যাচগুলো থেকে কিন্তু mohunbagan তিন পয়েন্ট পাওয়ার জন্য কিন্তু প্রায় তাদের দলকে কিন্তু নিশ্চিত করেই মাঠে নামাবে। mohunbagan প্লেয়ারদের একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, গোলের সুযোগ তৈরি হচ্ছে কিন্তু গোল হচ্ছে না। সেটার মূলত কারণ হচ্ছে mohunbagan টিম ম্যানেজমেন্ট কিন্তু স্ট্রাইকিং ফোর্সে একটা বিরাট রদবদল ঘটাচ্ছে বারে বারে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোনো স্ট্রাইকারদেরকেই স্টেবল থাকতে দেখছি না, যে সে মনে করছে না যে আমার আজকের স্ট্রাইকিং পজিশানে খেলছি মানে কাল আবার আমি স্ট্রাইকিং পজিশানে শুরু করব। এই জিনিসটার ফলেই কিন্তু আমার মনে হয় যে mohunbagan কিছুটা গোল থেকে বিমুখ হচ্ছে। যদি দেখা যায় যে mohunbagan ধারাবাহিকভাবে একটাই কম্বিনেশানের সঙ্গে একই ধরনের সেন্টার ফরওয়ার্ডদের নিয়ে স্টার্ট করে, তাহলে কিন্তু mohunbagan এর পক্ষে গোল করার অ্যাডভান্টেজও যেমন বেশি থাকবে এবং mohunbagan প্লেয়াররা কিন্তু গোল ধারাবাহিকভাবে করবে। আমরা মাঝখানে দেখতে পেয়েছিলাম mohunbagan যখন কন্টিনিউয়াসলি সেন্টার ফরওয়ার্ডে একই প্লেয়ার খেলাচ্ছিল, তখন কিন্তু আমরা দেখছিলাম যে mohunbagan ধারাবাহিকভাবে গোলের মধ্যে ছিল, সেন্টার ফরওয়ার্ডরা, উইংস ফরওয়ার্ডরা সবাই কিন্তু গোল ধারাবাহিকভাবে করছিল। এই জিনিসটাকে মাথায় রাখার দরকার আছে মলিনার। বাদবাকি দিক দিয়ে বলতে গেলে mohunbagan এই ISL দুর্দান্ত পারফরমেন্স করছে। অন্যান্য যতগুলো দল আছে mohunbagan এর ধারাবাহিকতা নিয়ে কোনো কোশ্চেন উঠতে পারে না, কারণ mohunbagan খুব কমই ম্যাচ হেরেছে, একটা থেকে দুটো ম্যাচ হেরেছে। সেই হারগুলোও কিন্তু অত্যন্ত একদম বলা চলে অ্যাওয়ে ম্যাচে হারছিল। বিশেষ করে গোয়ার সঙ্গে যে হারটা হয়েছিল সেটা mohunbagan এক পয়েন্ট পেতেই পারত। mohunbagan এর যদি একটু ভাগ্য সাহায্য করতো অবশ্যই mohunbagan এক পয়েন্ট গোয়া ম্যাচ থেকে পেতে পারত। আর ব্যাঙ্গালুরুর কাছে যেটা হেরেছিল সেই ম্যাচটা কিন্তু mohunbagan এর একদম শুরুর দিকের ম্যাচ ছিল। সেই সময় mohunbagan টিমকে কিন্তু অতটা জেলাফ হতে আমরা দেখছিলাম না, সেই সময় কিন্তু mohunbagan হেরেছিল। বাদবাকি সময়টা যদি দেখা যায় mohunbagan কিন্তু ধারাবাহিকভাবে ভালো football খেলেছে এবং ধারাবাহিকভাবে কিন্তু প্রতি ম্যাচ থেকে কোনো না কোনো পয়েন্ট তারা কিন্তু জোগাড় করে এনেছে। এই হচ্ছে মেন ব্যাপার। তাই ব্যাঙ্গালুরু ম্যাচটা mohunbagan তো পাখির চোখ দিয়ে রাখেছেই যে এই ম্যাচ থেকে তিন পয়েন্টটা পেতে হবে, তাহলে ব্যাঙ্গালুরুর যে ISL শিল্ড জয়ের যে ক্ষীণ সম্ভাবনাটাও দেখা যাচ্ছে সেটা প্রায় ধূলিসাৎ হয়ে যাবে। বলা চলে mohunbagan গোয়ার সঙ্গে যে ম্যাচটা খেলবে সেই ম্যাচটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তার আগে গোয়াকেও কিন্তু বেশ বড় বড় ম্যাচ খেলতে হবে। সেই ম্যাচগুলো গোয়া কেমন পারফরমেন্স করে সেটাও দেখার বিষয়। সব ম্যাচে যে গোয়া ভালো খেলবে এটা ভেবে নেওয়ার কোনো কারণ নেই। আমরা দেখতে পাচ্ছি যে আরমান্দো সাদিকুকে রেড কার্ড দেখানোর পরে সেই রেড কার্ডটাকে কিন্তু আবার উইথড্র করে নেওয়া হচ্ছে। এই ধরনের ডিসিশান আমরা কোনো বুঝতে পারছি না যে কেন এ ধরনের ডিসিশান আসতে পারে। কারণ একটা জিনিস, আপনি রেফারি রেফারি যখন একটা ডিসিশান নিয়ে নিয়েছে সেটা রেড কার্ড হলে রেড কার্ডই হওয়া উচিত, কিন্তু আবার দেখা যাচ্ছে যে ওই ডিসিশানটাকে ওভারটার্ন করা সেটা তো একমাত্র ভিএআরের মাধ্যমেই করা সম্ভব। এখন ম্যাচ রেফারি কী ডিসিশান নিয়েছে সেটা এখন দেখার বিষয়। তবে আরমান্দো সাদিকু নেক্সট ম্যাচে এই গোয়ার হয়ে খেলবে, কিন্তু যাই হোক গোয়া যতই ভালো খেলুক না কেন mohunbagan কিন্তু সবসময় আপার হ্যান্ডে আছে গোয়ার থেকে। mohunbagan কে যে জিনিসটা করতে হবে ব্যাঙ্গালুরু ম্যাচে, ব্যাঙ্গালুরুকে অবশ্যই যে তারা উইংস থেকে অ্যাটাকটা করার চেষ্টা করে, রায়ান উইলিয়ামস বলা চলে সুনীল ছেত্রী, এদের যে কম্বিনেশানটা, এই কম্বিনেশানটাকে কিন্তু তৈরি করতে দেওয়া যাবে না। এবং প্যারেরা ডিয়াসকে প্রথম দিকে বেশ ভাল লাগছিল, কিন্তু যত দিন যাচ্ছে কিন্তু প্যারেরা ডিয়াসও খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না, কারণ প্যারেরা ডিয়াসেরও কিন্তু একটা বয়স হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কিন্তু অনেক বেশি অ্যাডভান্টেজ পজিশানে থাকবে এবং যেহেতু ব্যাঙ্গালুরুর উইঙ্গার পজিশান থেকে ক্রমাগত অ্যাটাক আসে এবং উইং ব্যাকগুলো তারা কিন্তু ওভারল্যাপে বেশি আসে, সেই জায়গায় কিন্তু mohunbagan একটা সুযোগ তৈরি হবে mohunbagan এর কাছে, যেখান থেকে উইংস থেকে অ্যাটাক করে এই ব্যাঙ্গালুরুর থেকে গোল তুলে আনা সম্ভব হতে পারে। কারণ আমরা জানি মনবীর সিং, লিস্টন কোলাসো আগের ম্যাচে খেলেনি, তবে আমার বিশ্বাস যে এই ব্যাঙ্গালুরু ম্যাচে অবশ্যই মনবীর সিং, লিস্টন কোলাসো প্লেয়িং ইলেভেনে থাকবে এবং উইংস থেকে এই মলিনা কিন্তু অপারেট করিয়ে গোল তুলে আনার চেষ্টা করবে। কারণ এই ব্যাঙ্গালুরুকে যদি mohunbagan কে হারাতে হয় তাহলে অবশ্যই উইংস থেকে অ্যাটাক করতে হবে, কারণ ব্যাঙ্গালুরুর উইংস ব্যাকগুলো কিন্তু অফেন্সিভলি তুলনামূলক ভালো হলেও ডিফেন্সিভলি অত্যন্ত পোর। আর তার সাথে সাথে বলতে হবে ডিফেন্ডাররা, ব্যাঙ্গালুরুর ডিফেন্ডারদের মধ্যেও অনেক ফাঁক ফোকর আছে। জুরানোভিচ একদমই অফ কালার লাগছে। প্রত্যেকটা ডিফেন্ডার পজিশানে যারা যারা খেলছে তারা কিন্তু কখনোই কন্টিনিউয়াসলি ভালো football খেলতে পারছে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যাঙ্গালুরুর গোলকিপিং পজিশানে খেলা গুরপ্রীত সিং সান্ধু, গুরপ্রীতকে আমি যত দেখছি অবাক হচ্ছি। গুরপ্রীত কতদিন আর ইন্টারন্যাশনাল football খেলবে এটাও আমার দেখার বিষয়। এবং ইন্ডিয়ান জার্সি পরে যে গুরপ্রীত, এখনও ইন্ডিয়ার হয়ে খেলছে কি করে, এটাও কিন্তু ভাবার বিষয়। কারণ গুরপ্রীত যেভাবে গোল খাচ্ছে সেটা কিন্তু অবাক করার মতো। এমন নয় যে ব্যাঙ্গালুরু দলটা অত্যন্ত খারাপ দল, ব্যাঙ্গালুরুর ডিফেন্ডাররাও যে খুবই খারাপ সেটাও বলা যাবে না। তবে গুরপ্রীতের গোল খাওয়ার স্টাইল দেখে সবাই কিন্তু অবাক হচ্ছে। আগামী দিনে এই mohunbagan দল কিন্তু এই গুরপ্রীতের উইকনেসগুলোকে কিন্তু কাজে লাগানোর চেষ্টা করবে এবং mohunbagan কিন্তু আমরা দেখব যে মাঝমাঠ থেকে হোক, উইঙ্গার পজিশান থেকে হোক, ঘন ঘন গুরপ্রীতকে টেস্ট করবে। যদি ঠিকঠাক জায়গায় mohunbagan শট রাখতে পারে, অনায়াসে গোল আসাটা স্বাভাবিক, কারণ গুরপ্রীতের ফর্ম অত্যন্ত খারাপ। কখন ফিস্ট করতে হবে, কখন গ্রিপ করতে হবে গুরপ্রীত প্রায় কিন্তু ভুলে গেছে। সেই জায়গায় দেখা যাক mohunbagan এই ব্যাঙ্গালুরু ম্যাচের জন্য কী ধরনের গেম প্ল্যান রাখে। আমার মনে হয় mohunbagan যে footballটা খেলছিল ফোর ফোর টু ফরমেশান, সেই ফোর ফোর টু ফরমেশানেই কিন্তু মলিনা ফিরবে। এখন দেখার বিষয় যে মলিনা তার গেম প্ল্যানে কতটা রদবদল করে। আমার মনে হয় যে mohunbagan এ আগের ম্যাচে যে গেম প্ল্যানের সাথে খেলেছিল তার বিরাট একটা রদবদল আমরা দেখতে পাবো। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।